Namita's simple lifestyle সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? চটপট চলে এসো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে আহ্বান জানাই, রাধে রাধে। চটপট সবাই জয়েন করো।
এটা তো লাগবে, এখন আপলোড হবে না।
জয়েন করো সবাই, চটপট জয়েন করো।
বাবা, সেই নেট চলছে তো।
আচ্ছা, মাম্পি বোন চলে এসছে। হাই মাম্পি বোন, ফার্স্ট লাইক। লক্ষ্মী বোন চলে এসছে, সেকেন্ড লাইক। সবাই এক এক করে। কেমন আছো দিদি? এই তো কাজের চাপ, শনিবারে ছুটি নেই বুঝলে, এই জন্য আছি, এমনি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, শুভ দুপুর। এই লক্ষ্মী দিদি, তুমি এক নম্বর দিয়েছো বলেই হবে। আচ্ছা আচ্ছা, সুদীপ চলে এসছে। হাই সুদীপ, welcome আমার লাইভে। সুজাতা দিদিভাই চলে এসছে, বিদিশা চলে এসছে। বাবা, সবাই পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, পাতা নিয়ে খিচুড়ি দেওয়া হবে আজকে। আমি দুই বলছে লক্ষ্মী বোন। হ্যাঁ, অ্যাড দেখে আসছি। আচ্ছা আচ্ছা, অ্যাড দেখে এসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য।
ও, অ্যাডভান্স সেটিংটা করা হয়নি।
হ্যাঁ,
অ্যাডভান্স সেটিংটা করাই হয়নি।
এই মরেছে। এই আমার মনিটাইজ অন করা হয়নি গো, মেয়ে লাইভটা স্টার্ট করলো। হায় রে। এই সবাই থাকো, চলে যেও না, মনিটাইজ অন করে আসছি আবার। হ্যাঁ, সবাই থাকো, সবাই থাকো, মনিটাইজ অন করে আসছি। হ্যাঁ, সবাই থাকো।
এরকম করে হয়, এত তাড়া দিলে এরমই হবে।
তারা না।